মাসিক বাজার করতে গিয়েছিলাম যমুনাতে, তো মাসিক বাজার করতে গিয়ে পুরোই মাথা খারাপ হয়ে গিয়েছিল। তো আমার সাথেই চলুন মাসিক বাজারগুলো দেখে নেন।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে মাসিক বাজার শেয়ার করব। ভিডিওটা আগেই করা ছিল, তো দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, ভাবলাম আজকে শেয়ার করেই দিই। তো আমরা হচ্ছে সানফ্লাওয়ার ব্র্যান্ডের এই তেলটা নেই, তারপর আদিয়ানদের জন্য বিস্কিট কিনেছিলাম। আমি আমার জন্য অনেক রকমের মশলা কিনেছিলাম, যেমন কাবাব মশলা, রোস্টের মশলা, চটপটি মশলা। এছাড়াও নিয়েছি হচ্ছে স্যুপ নিয়েছি দুইটা, সুজি এক প্যাকেট কিনেছি, তারপরে হচ্ছে রামেন কিনেছি। কারণ রামেন হচ্ছে কিনে কিনে রাখি না, কারণ আদিয়ানে যখন লাগে তখনই কিনি। এছাড়া হচ্ছে বিভিন্ন রকমের ডাল কিনেছি, এটা কালো জিরা কিনেছিলাম, তারপরে মুগ ডাল, বুটের ডাল, যা যা লাগে সব নিয়েছিলাম। এটা ব্রেড কাম কিনেছি। আর এটা হচ্ছে একটা কাবলি ডাল বলে এরকম, যেটা সালাদ করলেই বেশি ভালো লাগে। আর এই মরিচটা নিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ মরিচগুলো নাকি গ্রান হয় অনেক বাগার দেওয়ার সময়, এর জন্য নিয়েছি। তো এটা মেবি ইন্ডিয়ান মরিচ। আর এখানে আরেকটা গ্রিন কালারও ডাল নিয়েছি, ডালটার নাম এখন আমি ভুলে গিয়েছি। তো এটাও শরীরের জন্য ভালো, তো তাই নিয়ে নিয়েছিলাম। এছাড়া লবণ নিয়েছি, ভিম লিকুইড নিয়েছি, আদিয়ানে ওয়াসাবি নিয়েছে, তারপরে বুটের ডাল নিয়েছি। এরপর অনেকগুলো জুসও কিনেছি এক প্যাকেট, যেগুলো টেস্ট মি বলে মেবি। আর এরপর হচ্ছে পোলায়ের চাল। তো এই ছিল আমার আজকে মাসিক বাজার আর আমার ফেভারিট বিস্কিট।
এই ছিল আজকের বাজার মোটামুটি। টাটা, আল্লাহ হাফিজ।